দর্শক ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা মনে করেন যে বালাই আছেন। বালা না থাকিয়া কি করবাইন? বালা না থাকলেও জ্বালা, বালা থাকলেও জ্বালা, বেশি মজা খাইলেও জ্বালা। তো আজকে আমি আয়া করছি যে এই যে, তো আজকের ভিডিওটা আমি করছি কেন লাগে আপনারা হয়তো আমারে আপনারা প্রশ্ন করতে পারেন। এই এটা কিন্তু বেগুন ক্ষেত, বেগুন গাছ, পাতা নাইগা, বেগুন আসিল, পাতাও আসিল, সব কিছু মানে বেগুন হইছে, এগুলো বেচছে, খাইছে। তো এইভাবে মোটামুটি শেষ হইছে। এখন শেষের দিকে মোটামুটি বেশ অর্ধেক আয়াত গেছে গা, আর মানে কিছু আয়াত আছে, হালকা হালকা বেগুন টুকটাক আছে। তো এই যে আপনারা আমি বেগুন কিছু দেখাইতাছি, আপনারা দেখলে কোথায় কইতার পাইন যে বেগুন, এই যে বেগুন দেখছেন, এই যে বেগুন, এই বেগুন অনেক বড় বড় বেগুন হয়েছিল। এনা মনে করেন যে সব বেচতে বেচতে খাইতে খাইতে পুরা জাঁড়ি বানায় লাইছে, মানে কেটটা এমন আছে বুঝছেন। তো তো মাঝে মাঝে এমন বেগুন আছে, এই বেগুন কিন্তু অনেক স্বাদ, অনেক মজা লাগে খাইলে, অনেক স্বাদ লাগে। আলু দিয়ে ফুটকি দিয়ে বেগুন দিয়ে মানে ফুটকি তরাই নাম দিয়ে মনে করেন যে না আপনি দুই তিন প্লেট ভাত খাই লাইবেন, মানে অনেক স্বাদ লাগে। তো আপনারা এই ভিডিওটা যদি ভালো লাগে বা না লাগে সাবস্ক্রাইব কইরা এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান প্রত্যেকটা দিন, তাহলে সাবস্ক্রাইব কইরা লাইন, সাবস্ক্রাইব কইরা ভিডিও শেয়ার করে দিবাইন, এরপরে সাবস্ক্রাইব কইরা চ্যানেলে প্রতিদিন আইবাইন, চ্যানেলটা মানুষের কইবাইন সাবস্ক্রাইব করে রাখার লাগে। ওই যে ক্যাটটা দেখাইতেছে দেখছেন, ক্যাটটা মানে অনেক বড় একটা ক্যাট, দেখছেন অনেক বড় একটা ক্যাট। এই যে ক্যাটটা আপনারা দেখুন, ক্যাটটা কিন্তু অনেক বড় একটা ক্যাট, অনেক বড় একটা ক্যাট। এরপরে যে ক্যাটের যে মানে সাইডে দিয়ে আপনারা দেখতেছেন না যে কেরের মানে টিবা, টিবা কেরের টিবা, এটা কেরের টিবা ক মানে দলা করে রাখছে আর কি শুকাইয়া। তো ভিডিওটা আজকের মতো এতটুকুই, আপনারা ভালো থাকবেন, আবার নতুন ভিডিও আপনারা আয়া দেখবেন। আল্লাহ হাফেজ।